হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আরও একটি নতুন লাঞ্চ থালি নিয়ে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমরা লাইক করলে আমার খুব ভালো লাগে। চলো দেখো আজকের লাঞ্চ থালিতে একদম সিম্পল হালকা খাওয়া দাওয়া রয়েছে এবং আমার খুব পছন্দের খাবার রয়েছে আজকে। চলো তোমাদেরকে বলে দিই আজকে আমার লাঞ্চের থালিতে কী কী আছে। সবার প্রথমেই রয়েছে গরম গরম সাদা ভাত। আমরা হলাম ভেতো বাঙালি, তাই লাঞ্চের থালিতে ভাতটা মাস্ট, ভাতটা তো থাকতেই হবে। ভাত ছাড়া আমাদের দুপুরের খাবারটা একদম অসম্পূর্ণ। ভাত না খেলে মনে হয় সারাদিন কিছুই যেন খাইনি, তাই না বলো? আমার সাথে তোমরা কে কে একমত এবং ভাত খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভাতটা খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে এখানে আছে দেখো আলুর চোখা, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে চোখাটা বানিয়েছি। তোমরা কে কে এরকম ডালের সাথে আলুর চোখা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো ডালের সাথে আলু ভাজার থেকে, মানে প্লেন মুসুরির ডাল, যেহেতু প্লেন মুসুরির ডালের সাথে আলু ভাজার থেকে আলুর চোখাটা খেতে ভালো লাগে। আবার যদি মুড়ি ঘন্টর ডাল টাল হয় সেক্ষেত্রে আলু ভাজা বা আলুর চিপস খেতে বেশি ভালো লাগে, কিন্তু প্লেন মুসুরির ডালের সাথে এরকম আলুর চোখা খেতে অসাধারণ। আবার যদি এই আলুর চোখাটা শুধু গরম ভাতের সাথেও খাওয়া যায় না, তাহলে অসাধারণ খেতে লাগে। আমার তো মনে পড়েই জিভে জল চলে আসছে। তোমাদের কার কার এরকম গরম ভাত আলু চোখা দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে এখানে রয়েছে ওই যে বললাম ডালের সাথে, এই সরি আলু সেদ্ধ আর পাতলা করে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর পেঁয়াজটাকে ভেজে পাতলা করে একদম মুসুরির ডাল আর আলুর চোখা, অসাধারণ কম্বিনেশান খেতে। কিন্তু একটা লেবু থাকলে আরও বেশি সুন্দর হতো, খাওয়াটা পুরো জমে যেত, লেবুটা মিসিং। আর তার সাথে এখানে আছে দেখো তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে আর কলা দিয়ে একদম পাতলা করে একটা ঝোল রান্না হয়েছে। ওই যে তোমাদের সবার প্রথমেই বললাম আজকে একদম হালকা খাওয়া দাওয়া, তাই পাতলা করে কলা দিয়ে স্রেফ তোমার হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল রান্না করেছি। একদম হালকা সিম্পল খাওয়া দাওয়া। চলো আমি তাহলে আজকের লাঞ্চটা সেরে নিই। আর আমার আজকের লাঞ্চের থালিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা কে কী লাঞ্চ করছো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Love you all, tata.